সকাল সকাল আজকে রান্নাঘরে এসেই প্রথমেই ডিম সেদ্ধ বসিয়ে দিচ্ছি, কারণ আজকে রান্না করব একদম ভিন্ন রকম ভিন্ন স্বাদের ডিমের একটা রেসিপি, যেটা আজকে আমিও প্রথমবার রান্না করব আর তোমাদের সাথেও শেয়ার করব। কেমন খেতে হয়েছে সেটা তো অবশ্যই জানাবো, কোথা থেকে রান্নাটা শিখেছি সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো ডিমের রেসিপি যখন ডিম তো লাগবেই, তাই ডিমটাই প্রথমে সেদ্ধ করতে বসালাম, তারপর রান্নার যে বাকি জোগাড় যন্ত্রগুলো সেগুলো করব। তো প্রথমেই যেটা নিয়েছি সেটা হচ্ছে টমেটো। টমেটোটা পোড়াবো, তো সেই জন্য এই কাঁটা চামচ দিয়ে একটু ফুটো করে নিচ্ছি, নিয়ে টমেটোটা পুড়িয়ে দেবো। তো চলো রান্নাটা তো শেয়ার করবো, ভিডিওটা তোমাদের সাথে নিয়ে শুরু করলাম, দেখতে থাকো তোমরা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। Good morning everyone, welcome back to the channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে খুব ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো, আর আমিও বেশ ভালো আছি। আজকের দিনটা হচ্ছে শুক্রবারের দিন, তো সকাল সকাল রান্নাঘরের কাজকর্ম দিয়েই ভিডিওটা শুরু করেছি। আর হ্যাঁ, রান্নাটার নাম কি সেটা তোমাদের বলে দিই। এটা হচ্ছে টমেটো রসুন পোড়ায় ডিম ভুনা। তো বুঝতেই পারছো, সেজন্য আমি টমেটো পোড়াতে দিয়েছি আর রসুন পোড়াটাও লাগবে। তো রসুনটা কিভাবে কি করছি বা পুরো স্টেপ বাই স্টেপ রান্নাটা কিভাবে করছি সেটা তোমাদের দেখাবো। আর রান্নাটা না আমি খুব সম্প্রতি ফেসবুকে দেখেছি, মানে লিখিত অবস্থায়, কোনো ভিডিও নয়, একজন ছবি দিয়ে আর কি রান্নাটা পোস্ট করেছিল, রান্নাটা ছবি দিয়ে আর কি ওই লেখাটা পোস্ট করেছিল। তো দেখে বেশ ভালো লাগলো। আর আরও বেশি ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে রান্নাটায় যেহেতু পেঁয়াজের ব্যবহার নেই, সেহেতু আমি ভাবলাম এটাই আদর্শ সময় করে ফেলা যাক ডিমের এই রেসিপিটা। তার কারণ হচ্ছে পেঁয়াজের তো এখন বাজারে প্রচণ্ড দাম এবং বেশ কিছুদিন ধরেই দামটা রয়েছে, কমছেও না। তো ঠিক আছে চলো পেঁয়াজ ছাড়া ডিমের এই ভুনাটা তাই ভাবলাম ট্রাই করা যাক। তো ওখানে রসুন পোড়াতে দিয়েছি আর কি, পোড়াতে বলতে ওই শুকনো খোলায় রসুন আর শুকনো লঙ্কা একটু ভাজা ভাজা করে নেবো। আর ওদিকে টমেটোটা পোড়ানো হয়ে গেছে, একটু ঠান্ডা করতে দিয়েছি, কারণ খোসাটা ছাড়িয়ে ফেলবো তাই। তো এখানে বলে রাখি যে শুকনো লঙ্কার পরিমাণটা এখানে ডিম অনুযায়ী অনেকটাই নিতে হতো, অন্তত পাঁচ ছটা তো বটেই, যেটা আমি নিইনি। এবং সেটার জন্য একটু হলেও স্বাদের হেরফের হয়েছে, কারণ বেশ ঝাল ঝাল ব্যাপারটা, শুকনো লঙ্কা পোড়ার যে ঝাল সেটা কিন্তু আসেনি আমার এই রেসিপিটাতে আর কি। সেটা দিলে খেতে আরও হয়তো ভালো লাগতো, এমনিতে তো খেতে সত্যি ভীষণ ভালো হয়েছে। তো চলো দেখো এবার যেটা করছি সেটা হচ্ছে ওই টমেটোটার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর যেহেতু টমেটো দিচ্ছি একটু চিনি আমি ব্যবহার করব, যেটা কিন্তু ওখানে ব্যবহার করার কথা লেখা ছিল না। আর একদিকে আমি চিনিও ব্যবহার করেছি, আর ওই শুকনো খোলায় নেড়ে রাখা যে শুকনো লঙ্কা সেটার পরিমাণটা কম নিয়েছি। এটুকুই যে একটু অসুবিধা হয়েছে, একটু ঝাল বেশি হলে বেশি ভালো লাগতো। তো টমেটো পোড়া, তারপর রসুন যেটা শুকনো কড়ায় নেড়ে নিলাম সেটা, তারপর শুকনো লঙ্কা সমস্ত কিছু আমি পেস্ট করে নিলাম। আর তার সাথে একটু দিয়ে দিয়েছি আদা, কুচিয়ে রাখা আদা, কারণ মশলাটা একসাথেই কড়াইতে দিয়ে আবারও একটুখানি নাড়াচাড়া করবো, সেই কারণে একসাথেই বেটে নিলাম। আর ডিমগুলো একটু হালকা ভেজে নেব, তো তার জন্য একটু গায়ে কাট লাগিয়ে নিলাম। আর ওখানে কিন্তু ডিমটা ভাজার কথা লেখা ছিল না, কাঁচা ডিমই মানে সেদ্ধ ডিমই আর কি দেওয়ার কথা ছিল। তো আমার মনে হলো একটু ভেজে নিই ভালো লাগবে, একটু মানে একটুই খোসাটা যেন মানে শক্ত না হয়ে যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো হালকা ভেজে দেখো ডিমগুলো তুলেও নিয়েছি। সেদ্ধ করতে গিয়ে একটা ডিম দেখতেই পারছো তোমরা একটু ভেঙে মতো গেছে আর কি। তো যাই হোক, ঠিক আছে, কোনো ব্যাপার না। হ্যাঁ, তো এইবার সর্ষের তেল নিয়েছিলাম, তো সর্ষের তেলে এই ডিমটা ভেজে যখন তুললাম তারপরে সেই তেলেই ওই মশলার পেস্টটা অ্যাড করে দিয়েছি, যেটা আমি মানে রেডি করে রাখলাম, ওই পোড়া টমেটো, শুকনো লঙ্কা, রসুন আর আদা বাটার যে পেস্ট। মূলত এই যে গ্রেভিটা, এই গ্রেভিটার টেস্টটা হচ্ছে একটা স্মোকি ফ্লেভার আসবে, যেটার জন্য খেতে ভীষণ ভালো লাগবে। রসুনের ফ্লেভারটা যারা ভালোবাসো তাদের জন্য ভীষণই ভালো। রসুনের পরিমাণটাও আমার একটু কমে গেছিলো, আর একটুখানি দিতে পারলে ভালো হতো, আমার সেটা মনে হয়েছে টেস্ট করার পরে, তাই পরে যেহেতু তোমাদের ভয়েস ওভারটা পরে দিচ্ছি তাই বলে দিলাম। আর এখানে মশলার মধ্যে দিলাম কি বলতো, একটু হলুদ, নুন আর একটু ধনের গুঁড়ো দিয়েছি, আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম। সেটাও আমার একটু কম হয়ে গেছিলো দেওয়াটা, ফলত ঝালটা আমার কমই হয়েছিল আর কি, মানে একটু ঝাল ঝাল হলে বেশি ভালো লাগবে, ঝাল আর শুকনো লঙ্কার যে ফ্লেভারটা সেটা স্ট্রং থাকবে। টমেটো পোড়ার ফ্লেভারটা তো ভীষণ ভালো মতো এসেছিলো, বেশ ভালো লাগছিলো সেই কারণে খেতে। তো ব্যাস মশলা কষানো হলে একটুখানি জল তো আমি দেবই, কারণ গ্রেভিটা বানাতে হবে তাই। আর এই রান্নাটা সবচেয়ে যে দিকটা আমাকে আকর্ষণ করলো সেটা হচ্ছে এক তো পেঁয়াজ ছাড়া, দ্বিতীয় কথা হচ্ছে ভীষণ কম সময় ঝটপট হয়ে যাবে, মানে রান্নাটা করতে এতটুকু ঝামেলা নেই, অথচ স্বাদ কিন্তু সত্যি ভালো। তো সামান্য জল দিয়ে দিয়েছিলাম, সেটা বেশ ভালো মতো ফুটে ওঠার পর ডিমগুলোও দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল। আর কিন্তু কিচ্ছু নেই। গরম মশলাও কিন্তু আমি এখানে অ্যাড করিনি, গরম মশলা অ্যাড করলে যেটা হবে স্মোকি ফ্লেভারটা কিন্তু চলে যাবে। তো যার জন্য ডিমটা দিয়ে শুধু ভালো মতো একটু ফুটিয়ে নিয়েছি। আর ওই যে বললাম একটু চিনি আমি অ্যাড করেছিলাম, টমেটো দিয়েছি, চিনি দেবো না সেটা কি হয় সেই কারণে। তো দেখো টমেটো রসুন পোড়ায় ডিম ভুনা কিন্তু আমার একদম রেডি। আর বাকি যা কিছু রান্নাবান্না প্রত্যেক দিনের থাকে সেরকম তো আজকেও ছিল, তো সেই সমস্ত কিছু রান্নাবান্না কাজকর্ম সেগুলো আজকের দিনে খুব একটা তোমাদের সাথে কিছু শেয়ার করিনি। তবে হ্যাঁ, ডিমের এই রেসিপিটা কেমন লাগলো দেখতে সেটা কিন্তু অবশ্যই জানিও, আর যদি কেউ বাড়িতে বানাও তাহলে কেমন লেগেছে খেতে সেটাও আমাকে জানিও। আর হ্যাঁ, তোমরা যদি কেউ এই রেসিপিটা করো বাড়িতে অলরেডি আগে থেকেই, সেটাও কিন্তু আমাকে জানাতে ভুলো না। তো এখানে ওই আলু ভাজাটা তুলে নিলাম, নিয়ে এখন কি করছি বলো তো, ওই মেথি শাক ভাজবো রসুন ফোড়ন দিয়ে। এইটা বেশ ভালো লাগছে খেতে, আগে একদিন করেছিলাম, তোমাদের সাথে তো শেয়ার করেইছিলাম। তো ওই আর কি আজকে যা রান্নাবান্না করেছি তার মধ্যে ওই মেথি শাকটাও ছিল। এই সময়টা হচ্ছে বেশ অনেকটা সময় পরে, মানে ওই যে পৌনে বারোটা বারোটা যে সময় আমার সমস্ত কাজকর্ম হয়ে যায়, এটা হচ্ছে সেই সময়। তো আমি আর টুবলু আজকে বেরিয়েছি একটুখানি রোদ পোয়ানোর জন্যই বলতে পারো। তো এসেছি পার্কে, যে পার্কটাতে ছোটোবেলাতে টুবলুকে নিয়ে যেতাম, মানে দীর্ঘ চার পাঁচ বছর টানা বিকেলবেলার এটাই ছিল আর কি ঠিকানা। তো সেই পার্কটাতেই নিয়ে এসেছি, একটুখানি রোদে বসবো। তো এই দোলনাটাতে ও বসে না, হ্যাঁ সত্যি ও হাসছে আর আমিও কেমন স্মৃতিমেদুর হয়ে পড়েছি।
কারণ এখানে তো প্রচুর দোল ও ছোটোবেলা খেয়েছে, এখানে পেছনে দাঁড়িয়ে আর কি ওকে দোল তখন দিতে হতো, নিজে নিজে খেতে পারতো না, এতটাই ছোটো বয়স থেকে পার্কটাতে আসতো। কিন্তু এখনও আমাকে বলছে মা মাটিতে পা ঠেকে যাচ্ছে, এটাতে ঠিক দোল খাওয়াই যাচ্ছে না। সেটাই ভাবছি যে সময় কিভাবে চলে যায় এখানে দাঁড়িয়ে, এটাই আমার মনে হচ্ছিল। আর এই দেখো যে পার্কে আজকে এসেছি সেখানে আছে আজকে বিয়ে বাড়ি, সেজন্য প্যান্ডেলও কিন্তু রেডি। তো সেই জন্যেই আর কি না এখানে এত সুন্দরভাবে সাজানো হয়েছে আর কি। সম্ভবত তো মনে হচ্ছিল আজকেই আর কি বিয়ে, কারণ পাশে রান্নাবান্নাও কিন্তু হচ্ছিল। তো দেখেছো কি সুন্দর সাজানো হয়েছে। আমি যে বিয়ে বাড়িটা লাস্ট পেয়েছিলাম নিমন্ত্রণ, আমার জ্বর থাকার কারণে আসতে পারিনি, ওরা দুজন এসেছিলো, তো ওটাও কিন্তু এখানেই হয়েছিল। তো এখানে আমরা এখন একটুখানি বসে আছি মা ছেলেতে। আর রোদ পোয়াতে এসছি, কমলা লেবু নিয়ে আসবো না তা তো হয়ই না, রোদে বসে বসে কমলা লেবু খাওয়ার কিন্তু মজাটাই আলাদা। তো সেই জন্য এখানে বসে বসে একটুখানি কমলা লেবু খাচ্ছি। আর এই সত্যি কথা বলছি, পার্কটাতে এসে না আজকে একদমই অন্যরকম লাগছিল। অনেক দিন বাদেই এলাম আর কি, যদিও পুরো পার্কটা আর কি তোমাদের তো দেখানো গেল না, যেহেতু বিয়েবাড়ির জন্য প্যান্ডেল করা রয়েছে। কিন্তু যেহেতু ছোটোবেলা দীর্ঘ সময় টুবলুকে এখানে নিয়ে আসতাম বিকেলবেলা, তো সেই সময়গুলো ভীষণ মনে পড়ছে। সময়গুলো তো আর ফেরত আসবে না আর কি কোনোভাবেই, যা চলে যায় সেটা তো আর সত্যি ফেরত আনা সম্ভব না। তো সেই সমস্ত দিনগুলোর কথা ভীষণ মনে পড়ছিল এখানে। তো এখানে টুবলু কমলালেবু মানে ওকে দিচ্ছি, ও উঁচু করে কি দেখলো বলো তো, মানে ও কমলালেবু একা একা কিছুতেই খেতে চাইতো না। তো ওর বাবা ওকে বলেছে উঁচু করে দেখে নিবি যে বিচিটা কোথায় আছে, ওখান থেকেই চাপ দিয়ে বার করে নিবি। তো যাই হোক, আমরা তো কমলালেবু খাচ্ছি, এদিকে ইনিও এসে বসেছিলেন, কিন্তু এনার জন্য কোনো খাবার আজকে আমরা আনিনি, সেজন্য দিতে পারলাম না ওনাকে। আর এখানে টুবলু একটুখানি হাঁটাহাঁটি করছে। আর এই দেখো স্লিপ, এই স্লিপটা দেখেও আমি কত কিছুই ভাবছিলাম। স্লিপের এই সিঁড়ি দিয়ে ওঠার জায়গাটা থেকে প্রথমে যখন খুব ছোট ছিল উঠতেই পারতো না, অনেক চেষ্টা করে ধরে ধরে যখন ওঠানো হতো, অনেক সময় কী করতো উঠে ওপরটাতে বসে থাকতো। যাই হোক, সেই সমস্ত সময় সেই সমস্ত দিনগুলো যেন মনে পড়ছিল এখানে এসে, যেহেতু অনেক দিন বাদে এলাম।
গুড ইভিনিং এভরিওয়ান। দুপুরের পর সেই সন্ধ্যেবেলা এখন তোমাদের সামনে আসছি। মাঝখানের টাইমটাতে আর কিছুই vlog করিনি, তার কারণ হচ্ছে সন্ধ্যেবেলা আজকে একটা স্পেশাল জিনিস বানাবো, তো ভাবলাম সেই সময় থেকেই তোমাদের সাথে নিয়ে আবার ব্লগটাকে কন্টিনিউ করবো। তো বানাবো তো স্পেশাল জিনিস ঠিক আছে, কিন্তু এই ফার্স্ট টাইম রান্নাঘরে কোনো জিনিস বানাতে এসে বলতে পারো আমি ভীষণ টেনশনে আছি। মানে এমন একটা জিনিস বানাবো যেটা আমি প্রথমবার বানাবো, তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, ভালো মন্দ যাই হোক না কেন। তো যার জন্য মানে এই জিনিসটা বানানোর জন্য ভীষণই আমি টেনশনে আছি, কারণ অনেক জিনিসই না অনেক সময় আমি রান্নাঘরে নতুন ট্রাই করি, তার মধ্যে কিছু তোমাদের সাথে শেয়ার করি, কিছু হয়তো করা হয় না। জেনারেলি যেটা ভালো হয় সেটাই শেয়ার করি, কিছু কিছু খারাপ জিনিস বা ফ্লপ খাই যেগুলোতে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি বটে। তবে কখনোই না টেনশন হয় না যে যা হবে ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু আজকের এই জিনিসটাতে ভীষণ টেনশন হচ্ছে। আজকে বানাবো যেটা সেটা হচ্ছে চিকেন কবিরাজি। তো কিভাবে কি করছি, কিভাবে বানাচ্ছি, সফল হচ্ছি না ব্যর্থ হচ্ছি, সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। তো প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে চিকেনটা ম্যারিনেট, যেটা আমি দুপুরবেলা করে রেখেছিলাম। মোটামুটি ঘন্টাখানেক মতো চিকেনটা ম্যারিনেট করে রাখলেই যথেষ্ট, কিন্তু আমি দুপুরবেলায় তিনটে নাগাদ করে রেখেছিলাম।
তো যতটা বেশি সময় ম্যারিনেট হয় না ততই ভালো। করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে একটু আগেই বার করেছি। তো তোমাদের দেখাচ্ছি ম্যারিনেট করা করার চিকেনটা, আর কী কী দিয়ে ম্যারিনেট করছি সেটাও বলে দিচ্ছি। আর চিকেন ফিলে লাগবে এটার জন্য, তো ফিলেটা আমি দোকান থেকেই কাটিয়ে নিয়ে এসেছিলাম, মানে চিকেন যখন এনেছিলো তখনই বলে দিয়েছিলাম ফিলে করে কেটে দিতে। তো এরকম পাতলা করে ফিলে করে কেটে দিয়েছিল, তো সেটা ছিল ফ্রিজে, সেটাই আমি ম্যারিনেট করে রেখেছি। ওটা দিয়ে বানাবো চিকেন কাটলেট, এই সরি কাটলেট তো বানাতেই হবে, কিন্তু তারপরের স্টেপটা যেটা আর কি, সেটাই হচ্ছে কবিরাজি আর কি। তো সেই কবিরাজির কভারটা আর কি বানাবো, তো সেটাই পারবো কিনা সেটা নিয়ে চিন্তা। কাটলেট তো দেখো আগেও বানিয়েছি অনেকবার, তোমাদের সাথে শেয়ার করেছি, ভেটকি মাছের ফিলে দিয়েও বানিয়েছি, চিকেন দিয়েও বানিয়েছি অনেকবার, তোমাদের সাথে সেটা শেয়ারও করেছি, আমি অনেকবারই বানিয়েছি, ওটাতে কোনো অসুবিধা নেই। অসুবিধা হচ্ছে মানে টেনশন হচ্ছে তার পরের স্টেপটা নিয়ে। দেখা যাক, যদি হয়তো ভালো, না হলে তো কাটলেট অবস্থাতে খাওয়াই যাবে, জিনিস নষ্ট হওয়ার কোনো ব্যাপার নেই। আর চলো এখন তোমাদের দেখাই, এই দেখো এইখানে রেখেছি ফ্রিজ থেকে বার করে দেখিয়ে দিই তোমাদের যে কী কী দিয়ে ম্যারিনেট করেছি।
তো ফ্রিজ থেকে বেশ কিছুক্ষণ আগে বার করেছি। আর এই দেখো পিসটা তোমাদের দেখাই, এই যে এইরকম ফিলে, এই যে দেখতে পাচ্ছ এইরকম ফিলে। তো ফ্রিজে না রাখলেও হতো, কারণ এখন শীতকাল তো, তাও রেখে দিয়েছিলাম ফ্রিজে। তো এই যে ম্যারিনেট করেছি কী কী দিয়ে বলি, প্রথমে একটুখানি লেবুর রস দিয়েছিলাম, পাতিলেবুর রস আর কি, তোমরা চাইলে ভিনিগারও দিতে পারো, কিন্তু আমি পাতিলেবু ছিল পাতিলেবুর রসই দিয়েছি, নুন দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর দিয়েছি আদা রসুন বাটা, তার সাথে একটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা, একটু ধনে পাতা বাটা আর দুটো মতো লঙ্কা বাটা। ব্যাস এই দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে রেখে দিয়েছি। তো চলো এবার পরবর্তী স্টেপগুলোতে যাওয়া যাক।
তো চিকেন কবিরাজি বানানোর জন্য জিনিসগুলো প্রথমে রেডি করে নিচ্ছি। এখানে একটা প্লেটের মধ্যে ব্রেড ক্রামটা নিয়ে নিলাম। আর ব্রেড ক্রাম না, গতকাল যেটা বানিয়েছিলাম সেটা না, তারও আগে থেকে বানানো ছিল, সেটাই আগে শেষ করব বলে ওটা থেকেই নিলাম। আর একটা প্লেটে নিয়ে নিলাম কিছুটা ময়দা, আর দুটো ডিম ভালো করে ফেটিয়ে নিয়ে নেব। আর ডিমের মধ্যে অ্যাড করব হচ্ছে কিছুটা কর্নফ্লাওয়ার, কিছুটা বলতে দুটো ডিম নিয়েছি, ওরকম দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার এখানে দেবো, আর একটু নুন তো অবশ্যই দেবো। দিয়ে বেশ ভালো করে ফেটিয়ে নেব, মানে ততক্ষণই ফেটাবো যতক্ষণ না মানে ব্যাটারটা স্মুথ হয় আর কি, মানে কোনো লাম্পস থাকলে হবে না, তো সেই মতো ভালো মতো ফেটিয়ে নেব। তো এই ভেটকি মাছের ফিলে দিয়ে ফিশ কাটলেট বলো, তারপর চিকেন কাটলেট, এগুলো না আমি আমার চ্যানেলে আগে অনেকবার শেয়ার করেছি, আমি নিজেও বহুবার বানিয়েছি। তো ঠিক আছে, এই কাটলেট বানানো পর্যন্ত খুব একটা কিছু চিন্তার ব্যাপার ছিল না আমার কাছে। যে ব্যাপারটাতে চিন্তা ছিল সেটাতেও আজকে সত্যি সফল হয়েছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো ব্রেড ক্রামের মধ্যেও না একটুখানি নুন নিয়ে নিলাম, আর ওই যে চিকেন ফিলেগুলো যেগুলো ম্যারিনেট করে রেখেছিলাম সেগুলো প্রথমে এই ময়দা একটুখানি ডিপ করব। ময়দাটা বেশ ভালো করে কোট হয়ে গেলে তারপরে ডিমের ওই মিশ্রণটাতে দেবো, তারপরে ব্রেড ক্রাম, ব্যাস এইভাবেই করবো। আর একটা সিঙ্গেল কোটে আমি করেছি, তোমরা চাইলে এই প্রসেসটাকে দুবারও করতে পারো। তবে হ্যাঁ, খুব একটা কিছু পার্থক্য হয় না। আর খুব জানো তো অসুবিধা হয় সেটাতে, কারণ এই জিনিসটা এই প্রসেসটাই না একটু বেশ অসুবিধার, মানে
মানে জায়গাটা আর কি একটু নোংরা হয়ে যায়, ব্রেড ক্রামটাও মনে হয় যেন কিরম একটা ভিজে ভিজে যাচ্ছে। যে যাই হোক, আমি দুটো কোট করিনি আর কি, করলে একটু বেশি ভালো লাগলেও লাগতে পারে আর কি। কখনো কখনো করি আমি, ডিমের ডেভিল বানানোর সময় অনেক সময় করে থাকি। তো যাই হোক, এইভাবে রেডি করে নিচ্ছি ফিলেগুলোকে। এবার দেখো ছুরির সাহায্যে একটু শেপ দেওয়ার চেষ্টা করছি। খুব একটা কিছু ভালো সুন্দর শেপ যে দিতেই হবে এমন কিছু কথা নয়, কারণ আমি তো বাড়ির লোকই খাবে, সেই কারণে আর কি একটু শেপ দিয়ে নিচ্ছি, তাহলে কি হয় তেলে ছাড়তেও সুবিধা হবে। তো তিনটে ঠিকঠাক সাইজের ছিল আর একটা একটু ছোটো সাইজের ছিল। তো এই ডিমের মিশ্রণটা যেটা কর্নফ্লাওয়ার আর নুন দিয়ে মিশিয়ে রেখেছিলাম সেটাও কিন্তু লাগবে। তো চলো প্রথমে এই চিকেন কাটলেটগুলোকে ফ্রাই করে নিই। তো তার জন্য তো অবশ্যই যেটা লাগবে তেল, তো সেই তেল গরম করতে বসিয়ে দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই যেটা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে তেলটা না যেন বেশি গরম না হয়ে যায়, কারণ চিকেনটা তো ধরো সেদ্ধ করা বা রান্না করা অবস্থায় নেই, ওটা ভাজা হবে তাতেই রান্নাটা হবে। সেই কারণে যাতে একটু সময় নিয়ে দুটো পিঠ ভাজা যায় সেই রকম তেলটা গরম করতে হবে। আর কবিরাজি বানানোর জন্য না সবসময় এরকম ছড়ানো জায়গাটা খুব দরকার, যেটা আমি বুঝলাম আর কি। তো আমিও তো ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখে তারপরেই শিখেছি বা করছি আজকে। তো সেই জন্য দেখলাম যে হ্যাঁ, এই ছড়ানো জায়গাটা হওয়াটা খুব দরকার, তাছাড়া কিন্তু একটু অসুবিধা হলেও হতে পারে, হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এখানে প্রথমে কাটলেটগুলো ভেজে নেব, চারটে কাটলেটই প্রথমে আর কি ভেজে নেব। আর খুব কড়া করে ভাজার দরকার নেই, কারণ এটা পরবর্তীতে আর একবারও ভাজা হবে। তো সেই কারণে খুব যে লাল লাল করে ভাজতে হবে তা না, তবে হ্যাঁ সময় নিয়ে এপিট ওপিট করে ভাজতে হবে, যাতে যেটা বললাম তোমাদের ভেতরটা ভালো মতো কুক হয়ে যায়। আর এবারই হচ্ছে সেই পার্টটা যেটা নিয়ে আমি ভীষণই টেনশনে ছিলাম যে এটা করতে পারবো কি না, সেটা হচ্ছে কবিরাজির যে কভারটা সেটা বানাবো। এই কবিরাজির নামটাও সম্ভবত এসেছে শোনা যায় যে এই কভারটার জন্য, কভার থেকেই কভারেজ, সেইখান থেকেই কবিরাজি আর কি, যতদূর আমি জানলাম আর কি। তো যাই হোক, এই কভারটা বানানোর জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে এই ডিম কর্নফ্লাওয়ারের মিশ্রণটাকে হাতের মধ্যে নিয়ে এরকম ফোঁটা ফোঁটা করে পড়বে এরকমভাবে দিতে হবে। আর তারপর কাটলেটটাকে আবার ওই ডিমে ডিপ করে এর মাঝখানে দিয়ে দিতে হবে। তারপর যেটা করতে হবে, ওই দুটো খুন্তি বা হাতা যাই বলো বা চামচ, তার সাহায্যে এটাকে ওর ওপর দিয়ে কভার করে দিতে হবে। তো এটা নিয়ে তো সত্যি বলছি ভীষণই চিন্তায় ছিলাম যে ব্যাপারটা করতে পারবো কি না, দেখে মনে হচ্ছিলো বেশ কঠিন, কিন্তু হয়ে গেল এবং বেশ ভালো মতো হলো। এবং প্রথমটা যখন আমি বেশ ভালো মতো করতে পারলাম না, মানে তোমাদের যদি দেখাতে পারতাম গ্যাসের সামনে দাঁড়িয়ে না আমি রীতিমতো নাচানাচি শুরু করে দিয়েছিলাম, এতটাই আমার আনন্দ হচ্ছিল। মানে এটা আমার সাথে ভীষণ হয়, প্রথমবার কোনো জিনিস যেটা বেশ বেশ কঠিন, মানে সাধারণত ঘরে কেউ করে না খুব একটা, তো সেরকম কিছু করা যখন আমি ঘরে মানে করতে পারি বা সাকসেসফুল হই, ভালো মতো করতে পারি, তখন না আমার ভীষণ আনন্দ হয়। এবং যে কারণে আমার যখন কখনো খুব মন খারাপ থাকে তখনও কিন্তু আমি নতুন কিছু রান্না ট্রাই করি, এবং সেই নতুন রান্নাটাতে যদি আমি সফল হই তাহলে আমার অদ্ভুতভাবে মন খারাপও ভালো হয়ে যায় এবং আমি খুব খুব আনন্দ পেয়ে যাই। আজকের দিনটাও সেরকমই একটা দিন, এত আনন্দ আমি আজকে পেয়েছি না সাকসেসফুলি এটা করতে গিয়ে। এবং তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো প্রথমটা থেকে দ্বিতীয়টা কিন্তু অনেক বেশি ভালো হয়েছে, দ্বিতীয়টার থেকে তৃতীয়টা আরও বেশি ভালো হয়েছে। এইভাবে কিন্তু আস্তে আস্তে ভালো হওয়াটা বেড়েছে আর কি, মানে ঠিকঠাক হয়েছে বলতে পারো। তবে হ্যাঁ, প্রথমবারেই যে এতটা ভালো মতো এই চিকেন কবিরাজি বানাতে আমি সফল হব আমি সত্যি ভাবিনি। সেটা করতে পেরে তো আমি ভীষণ ভীষণ আনন্দ পেয়ে গেছি। তোমাদের কারোর সাথে এরকম হয় কিনা জানিও তো। তবে মনে হয় যারা রান্না করতে ভালোবাসে তাদের প্রত্যেকের সাথেই এটা হয়। আগে খুব বেশিবার আমি এই চিকেন কবিরাজি খাইনি, দু একবারই খেয়েছি। তবে হ্যাঁ, রেস্টুরেন্টে কিন্তু দেখেছি এটার সাথে কাসন্দি সাধারণত দিয়ে সার্ভ করা হয়। তো আজকের দিনে সেটা আমার কাছে ছিল না, সেজন্য আমি টমেটো সস দিয়েই সার্ভ করেছি। তো দেখো একদম কাছ থেকে দেখাচ্ছি তোমাদের, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে খেতে এটা কতটা সুন্দর হবে। অসাধারণ হয়েছিল খেতে এক কথায়, মানে এখনও দেখে না আমার সত্যি বলছি লোভ লাগছে এবং খুব সম্প্রতি মানে তাড়াতাড়ি আমাকে আরেকবারও বানাতে হবে।
নে কেমন খেলি বল? খাওয়ার সময় তো আজকে আর ভিডিও করাই গেল না, এত তাড়া আমাদের।
দারুণ খেয়েছি, খুব ভালো হয়েছিল।
শুধু দারুণ।
হুম, পুরো দোকানের মতো।
তুই তো ফার্স্ট টাইম খেয়েছিলিস ওই ইয়েতেই, ওই মাছের আর কি, ফিশ কবিরাজি প্রথম।
হ্যাঁ,
আমিও ওইটা প্রথম প্রথম না, আগে একটা অনুষ্ঠান বাড়িতে নিমন্ত্রণ বাড়িতে খেয়েছিলাম ফিশ কবিরাজি, চিকেন কবিরাজি আজকে প্রথম খেলাম।
দারুণ।
তুমি কেমন খেলে বলো?
আমি এর আগে একবারই খেয়েছিলাম মিত্র কাফেতে, কলকাতায়।
হুম, মিত্র কাফে তো বিখ্যাত। হ্যাঁ,
কলকাতায় খেয়েছিলাম, তারপরে এখন খেলাম, মানে একদম অন্যরকমই লাগলো,
দারুণ হয়েছে সত্যি।
দারুণ খেতে হয়েছে।
আমি তো ভীষণই আনন্দ পেয়ে গেছি যে ওই কভারটা আর কি সাকসেসফুলি করতে পেরে। ওটা নিয়ে ভীষণ টেনশনে ছিলাম যে পারবো কি পারবো না।
হ্যাঁ, প্রথমবারেই পারফেক্ট হয়েছে আর কি।
আমি বলছিলাম তুমি পারবে।
হ্যাঁ, ও একভাবে দুপুরবেলা বলছে আমি যে কি করবো, ওই কভারটা কি বানাতে পারবো। ও তো দেখেছে আমার সাথে বসে বসে কিভাবে বানায়, বলছে হ্যাঁ অবশ্যই পারবে, আর না পারলে কাটলেটটা খেয়ে নেবো,
হ্যাঁ
কাটলেট তো কাটলেট তো কোথায় জিনিস।
ওটাই খেয়ে নেবে তাই বললো,
হ্যাঁ।
হ্যাঁ, ভালো হয়েছে খুব।
মানে অভয় দিল আর কি।
আবার একদিন খেতে হবে।
তো চাটাও এখন খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ চা খাওয়ার পরে গল্প গুজব চললো আর কি। আর ততক্ষণ তো রান্নাঘর ওই অবস্থাতেই পড়েছিল, বুঝতেই পারছো রান্নাঘরের কি অবস্থা। এই দেখো দেখাচ্ছি তো, এখানে দেখো, দেখেছো সব ছড়িয়ে ছত্রাকার আর কি যাকে বলে। গ্যাসের ওপরটার অবস্থা দাঁড়াও তোমাদের আমি ব্যাক ক্যামেরা করে দেখাই শুধু। এই যে গ্যাসের ওপরের অবস্থাটা দেখো, এইটার অবস্থা তো এইরকম, মানে যাচ্ছে তাই অবস্থা বলে না, সেই অবস্থা হয়েছে। বানাতে মানে ঘরে বানিয়ে এই সমস্ত খেতে তো ভালোই লাগে, আর আজকে বিশেষ করে যেহেতু ফার্স্ট টাইম বানালাম, আমার তো ভীষণই মানে আমি খুবই আনন্দ পেয়ে গেছি আর কি এত ভালো বানাতে পেরে। কিন্তু এই যে এই হচ্ছে কিচেনের অবস্থা, তো এই অবস্থাটাকে আগে ঠিক করি, তারপরে আসছি তোমাদের সামনে।
তো পুরো পরিষ্কার করে ফেলেছি গ্যাস, দেখো ভীষণ তেল চিটে হয়ে গেছিলো, তেলের জিনিস ভাজাভাজি হয়েছে। আর এই কাটলেট বানাতে গেলে এমনিই না এই কাউন্টার টপও ভীষণ ময়লা হয়ে যায়। তো দেখো দেখে বুঝতে পারছো সব একদম চকাচক করে ফেলেছি। আর এই ভাজার তেলটা না ছেঁকে এখানে এই যে রেখে দিয়েছি, এটা পরে ব্যবহার করতে হবে আস্তে আস্তে। আর রাত্রিবেলা খাওয়া হবে এই আলুর দম দিয়ে রুটি। আমি তো একটা রুটি খাবো, তো এই আলুর দমটা দিয়েই খাওয়া হবে বলে এটা বার করে রেখেছি, এটা মাইক্রোওভেনে গরম করব। রুটিও কিনে নিয়ে এসছে। আর এই দিকে দেখো বাসনপত্র সমস্ত কিছু মেজে এই যে বেসিন পরিষ্কার। বাবা রান্নাঘরটাকে এবার দেখে একটু শান্তি হচ্ছে। তো এই যে সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা এখন একদম ঠিকঠাক আছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আশা করছি তোমরা যারা আমার সাথে এতক্ষণ থাকলে তাদের ভিডিওটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক দিয়ে যাও। তাহলে আজকের মতো এইটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। Tata and good night.